কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে, সে হয়তো কষ্টগুলো লুকানোর জন্য। মানুষ সব কিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হলে আঘাত করে কেটে পড়ে। মানুষের ঋণ পরিশোধ করা যায়, কিন্তু মানুষ যখন কারো উপকার করে দেয় সেই ঋণ কখনো কোনো সময় পরিশোধ করা যায় না। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছু নিয়েই আসে, আবার যখন চলে যায় সব কিছু নিয়েই চলে যায়। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, কিন্তু মানুষের যখন জ্বর উঠবে, যখন শান্তি আসবে, বিপদে না পড়লে সে কখনো বুঝতে পারবে না যে আমার আসলে প্রাকৃতিক বন্ধু আছে কি না। শেখার মধ্যেও পার্থক্য একটা আছে। বই থেকে শিক্ষাগ্রহণ করলে ঘুম চলে আসে চোখে, আর আপনি যদি এমনিতে শিক্ষাগ্রহণ করেন তাহলে আপনার মনের ভিতরে হটঙ্কা হটঙ্কা চলে আসবে। পাঁচ টাকা দামের পেনেও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার জন্য কাজে লাগে। জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা ভরসা কম আর নিজের উপর ভরসা বেশি রাখবে, তখনই আপনার জীবন সুখী হবে, তখনই মানুষের উপর মহব্বত আসবে, তখনই লালন ভালোবাসা আপনার কাছে চলে আসবে। এটাই বোধ হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল, কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া। আমি যেটা আবেগ থেকে পেয়েছি সেটা হলো মন থেকে ভালোবাসা, আর যেটা মন থেকে পেয়েছি সেটা আবেগের হলো সম্মান পাওয়া। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না, মনে রেখো চোখের জলের অভিশাপ বড় একটা কঠিন জিনিস। আপনি যদি কারো অভিশাপে লেগে যান তাহলে আপনার জীবন তন্ন তন্ন হয়ে যাবে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনি সেই ধ্বংসতে উঠতে পারবেন না। আপনি আপন মানুষকে দূরে সরে দেবেন না, দূরের মানুষকে আপনি কাছে আনবেন না, এটাই হলো বাস্তব জীবন। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও খারাপ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন।